ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমার ব্লগটা আমি এখন নটা কুড়ি থেকে শুরু করছি। চা খাওয়া হয়ে গেছে, টুকটাক কাজগুলো সব সেরে নিয়েছি, স্নান করিনি এখনও, কারণ আমি একটা মাছ কাটতে বসছি, মানে যুদ্ধ জয় করতে বসছি, বুঝলে তো। এই দেখো মাছ কাটছি, চলো দেখতে থাকো আর সাথে থাকো।
এবার যেদিন মাছগুলো এনেছিলাম না সেদিন আর কেটে রাখা হয়নি, দোকান থেকেই না মাছগুলো আমাদের কেটে দেয়, বাট সেদিন না দোকানে প্রচণ্ড ভিড় ছিল, ওই কারণে আর সেদিন আমি বলিও নি আর ওরা কেটে দিলও না। দিয়ে বাড়িতে এসে সেদিন কাজের চাপে আর করা হয়নি, আমি রেখে দিয়েছিলাম। আজকে পুরো তো বরফ হয়েছিল, জলে অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরে এবার তো আজকে রান্না করব, কাটতে তো হবেই বলো। দিয়ে বটি নিয়ে বসে পড়লাম, আর বটিটা না তেমন একটা ধার ছিল না, কাটতে না আমার খুব কষ্ট হচ্ছিল। শুধু ভাবছিলাম যে কতক্ষণে মাছগুলো কাটা শেষ হবে, আর না হচ্ছিলই না হচ্ছিলই না, একবার বসছি একবার করছি, এইসব করে যাচ্ছি। দিয়ে তো দেখো এরকম চলছে আমার কাটা, একটা একটা করে মাছগুলো কাটছি। খাওয়ার সময় এই মাছগুলো কিন্তু খেতে খুব সুন্দরই লাগে, তাই না? কিন্তু তার পিছনে যে কতটা পরিশ্রম থাকে সেটা কি আর কেউ আমরা ভাবি? কেউ তো আমরা ভাবি না। তখন খাওয়ার সময় আমাদের কিন্তু দারুণ মজা হয়, তাই না? মাছগুলো কাটা তো আমার হয়ে গেল। তারপর মাছগুলোকে কতক্ষণ ধরে ধুয়েছি জানো তো, অনেকক্ষণ ধরে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখো মাছের মধ্যে লবণ আর হলুদটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর লবণটা না একটু আগে থেকে না মাখালে না মাছের মধ্যে লবণটা ঢোকে না। আর মাছে সবসময় আমার জন্য আমি একটু বেশি করে লবণটা মাখাই, যাতে মাছের মধ্যে না লবণটা ঢোকে। আর তো আমার এখনও স্নান হচ্ছে না, আরও মাথাটা আমার ধরে যাচ্ছে যে কখন আমি স্নানটা করব, এই মাছের ঝামেলা কখন মিটাবো, কখন স্নান করব। কারণ কি বলো তো, স্নান করে এসে যদি মাছের আমি ধরি বা কাটি তখন আমার গা থেকে সারাদিন ওই মাছের গন্ধ ভন ভন করে ঘুরবে। তাই আমি স্নান করার আগে সবসময় মাছের কাজগুলো আগে করার চেষ্টা করি। তারপরে দেখো ধুয়ে নিচ্ছি বটিটা, বটিটা তো ভালো করে ধুতেই হবে, কারণ এটাতে একটু পরেই আমি সবজিটা কাটবো। ভালো করে দেখো ধুয়ে নিচ্ছি সাবান দিয়ে, ভালো করে আমি বটিটা ধুয়ে নিচ্ছি। আর দেখো এখানে পুঁই মিজরিগুলো কেটে নিয়েছিলাম, তার সাথে কয়েকটা না পাঁচ ছটা সিম পড়েছিল ফ্রিজে, ওটাও আমি দেখো কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি বলি কেন পড়ে থাকবে, এগুলো একসাথে ভাজা করে নিলে খেতেও ভালো লাগবে। দিয়ে দেখো এই মিজরিগুলোকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, কারণ বালি থাকে তো, ভালো করে না ধুয়ে নিলে না বালিগুলো খাওয়ার সময় যদি মুখে পড়ে তখন খাওয়ারটাই পুরো নষ্ট হয়ে যায়, তখন আর খাওয়া যায় না, তাই না? আর দেখো এখানে আবার বটি নিয়ে বসে পড়েছি, এখানে কাটবো পেঁয়াজ, টমেটো, লঙ্কা।
সব কিছু হয়েছে, এবার যাই, আমি আর পারছি না জানো তো। স্নানটা করে এসে তোমাদের সামনে আবার আমি শেয়ার করছি কী কী কাটলাম। এই দেখো এখানে তো আলু কেটে নিয়েছিলাম, আর দেখো এইখানে দেখতেই পাচ্ছ কী কী করে নিয়েছি, সব কিছু করে নিয়েছি। আর ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে। এই দেখো ভাতটা আমার হয়ে গেছে। আর জামা প্যান্টও তো আজকে কাঁচা হয়েছিল, তাই দেখো বাইরেও দেখো মিলে দিয়েছি, হালকা হালকা শুকনো হয়ে আসছে। অনেক দিন পর রোদটা উঠেছিল, তাই ভাবলাম না দেরি না করে আজকে আর কেচে নেই, আজকে আর পারবো না। তারপরে দেখো ছেলেকে তখন থেকে বলছি মাম স্নান করতে যা, স্নান করতে যাচ্ছে না, শুধু হেসে যাচ্ছে। ক্যামেরাটা আনতে না আরও বেশি হাসছে। আর দেখো এখানে আমি বসিয়ে নিয়েছি পুঁই মিশ্রি সিমের ভাজা লঙ্কা ফোড়ন দিয়ে, খেতে না দারুণ লাগে কিন্তু। আর দেখো এখানে মাছের ঝালটাও করে নিচ্ছি।
জলদি জলদি ঝটপট করে স্নান করে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। কি কি রান্না করলাম চলো তোমরা একবার দেখে নাও।
আলু দিয়ে ছোট পার্শে মাছের ঝাল করেছিলাম, আর এইখানে দুটো ডিম ভাজা করে নিয়েছিলাম, আর এখানে পুঁই মিশ্রি সিম দিয়ে ভাজা করে নিয়েছিলাম। আর এখানে পালং শাকের তরকারিটা ওটা ছিল, ওটা বার করে গরম করে নিয়েছি, তাও হচ্ছিল না আমার বরের। তারপরে আবার শুকনো লঙ্কা ভাজা করে কাঁচা পেঁয়াজ সর্ষের তেল দিয়ে মেখে দিলাম। আর দেখো তার সাথে লেবু। চলো তাহলে খেয়ে নেই।
রান্না বান্না হয়ে গেল, এবার তো খেতে হবে তাই না? তাই চলো খাবারটা বেড়ে নিই। অনেকটা লেট হয়ে গেল, আজকে প্রায় দুটো বেজে গেছে, দুটো হয়ে গেছে, খেয়ে নিতে হবে। আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে, এই ছুটির দিনগুলো না প্রচণ্ড একটু লেট হয়ে যায়। খাওয়া কমপ্লিট করে এই যে বেলকনিতে এসে দাঁড়ালাম, তা দেখতে না খুব সুন্দর লাগছে। ওই দূরে কাজ হচ্ছে দেখা যাচ্ছে, বাইরেটা এসে দাঁড়ালাম। জামা প্যান্টগুলো এখনও আছে দেখো, শুকনো হয়নি এখনো। এবার একটু শুয়ে পড়তে হবে। বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এবার একটু শুতে শুয়ে পড়তে হবে, না হলে আর শরীর আর চলবে না।
শুয়ে পড়তে যেন কতটা যেন শান্তি লাগছে। সারাদিন পর পুরো চারটা বেজে গেছে, চারটার সময় ঘুমিয়ে পড়লাম। আর ভিডিওটা না বেশি বড় করলাম না। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলো। একটা ছোট ভিডিও তোমাদের সাথে আজকে কিন্তু আমি শেয়ার করলাম।